আপনি কি জানেন, এমন একজন সাহাবী নবীজিকে এমন একটি প্রশ্ন করেছিলেন যার জবাব শুনে মানুষ আজও অবাক হয়ে যায়। তিনি ছিলেন খুবই সুন্দর এবং পরিপাটি স্বভাবের, ভালো জামা কাপড় পরতে ভালোবাসতেন। কিন্তু একদিন তার মনে ভয় জাগলো, আমি কি অহংকারে পড়ে যাচ্ছি? তিনি ছুটে গেলেন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। গিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো জামা কাপড় পরি, এটা কি আমার অহংকার? নবীজি কোমল হাসিতে বললেন, না, এটা কোনো অহংকার নয়। তবুও সাহাবীর মনে সন্দেহ রয়েই গেল। তিনি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো জুতা পরতেও ভালোবাসি, এটা কি অহংকার? নবীজি তখনও বললেন, না, এটাও কোনো অহংকার নয়। সাহাবী শেষে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষকে খাওয়াতে খুব ভালোবাসি আর চাই এই কাজে আমার চেয়ে যেন কেউ এগিয়ে না থাকে, এটা কি অহংকার? না, এগুলো কোনোটিই অহংকার নয়। তারপর নবীজি এমন একটি কথা বললেন যা আমাদের জীবন বদলে দিতে পারে। নবীজি বললেন, অহংকার হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখা। সুবহানাল্লাহ, কি গভীর শিক্ষা! ভিডিওটি যদি আপনার হৃদয় লাগে, অন্তত একজনের কাছে শেয়ার করে দিন। কমেন্টে লিখুন, হে আল্লাহ, অহংকার থেকে আমাদের হেফাজত করুন। আর এরকম হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পেতে আমাদের আমল প্রতিদিন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।